প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। All fish BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি বর্তমান সময়ে খুবই আলোচিত একটি মাছের পোনা, সেটি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বাজারে আমিষের চাহিদা পূরণে এবং এই মাছটি বিশেষ করে যারা মাছ চাষিরা রয়েছেন তারা চাষ করে লাভবান হচ্ছেন, তার একটি কারণ, যার কারণ হচ্ছে চাহিদা রয়েছে। কেননা এই মাছটি খেতে সুস্বাদু এবং অল্প সময়ে অধিক বর্ধনশীল একটি মাছ। রোগ প্রতিরোধ ক্ষমতা এই মাছটি কিন্তু শীর্ষে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি আপনার পছন্দের তালিকায় হতে পারে। তাই আসুন এই মাছটি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম এই মাছটি সম্পর্কে একটু তথ্য জেনে নিই। এই মাছটি হচ্ছে পুরুষ তেলাপিয়া মাছের একটি জাত। প্রত্যেকটি মাছকে হরমোন খাওয়ানোর মাধ্যমে কিন্তু এই মাছগুলোকে পুরুষ তেলাপিয়া মাছে রূপান্তরিত করা হয় এবং এই মাছগুলো অধিক বর্ধনশীল এবং আরও একটি বিষয় হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ মাছ। তাই আপনি এই মাছটি চাষ করে লাভবান হতে পারেন। এবার আসুন আমরা এই পর্যায়ে কথা বলি মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন। সঠিক মানের পোনা আপনি কিভাবে নির্বাচন করবেন? আপনি চাইলে আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনি চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে মাছের পোনাটি নিতে পারেন। আমাদের হ্যাচারিতে সকল প্রকার মাছের পোনা রয়েছে, তাই আপনি দেখে শুনে বুঝে তারপরে মাছের পোনাটি নিতে পারবেন। এই পর্যায়ে কথা বলবো মাছটিকে কিভাবে আপনি পুকুরে লালন পালন করবেন। দেখুন, অবশ্যই মাছটিকে আপনি পুকুরে লালন পালন করার জন্য একটি আয়তাকার পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। পুকুরটি ভালো মতন পরিষ্কার করে নিতে হবে। পার হতে হবে ঢালু এবং সেচ ব্যবস্থাপনা রয়েছে এমন একটি পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আপনাকে পরিবহনকৃত মাছের যে পোনাটি রয়েছে সেই পোনাগুলোর যত্ন নিতে হবে। কিভাবে নেবেন? আপনি অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে তারপরে কিন্তু পানিতে মাছের পোনাগুলো অবমুক্ত করবেন। সুপ্রিয় দর্শক, আশা করি এই পর্যন্ত আপনারা সকল তথ্যাদি বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা কথা বলি মাছটির খাদ্য নিয়ে। মাছের খাদ্য সম্পর্কে বলতে গেলে যে বিষয়টি অবশ্যই বলতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই মাছটির দৈহিক ওজনের উপরে ভিত্তি করে খাবার প্রয়োগ করতে হবে। কেননা মাছটি যে পরিমাণ খাবার গ্রহণ করে সেই পরিমাণ খাবার আপনাকে দিতে হবে। এতে করে আপনার খাবার অপচয় কম হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই মাছের পোনাটি চাষ করবেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।